হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ ভিডিও থেকে প্রথমে তোমাকে সবরে স্বাগতম জানাইতেছি। তো তোমরা প্রথমে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা আরম্ভ করো। তোমাকে একটা লাইকে আমার বহুত উপকার হবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এটা হচ্ছে ঈদের দিনের ভাটিবেলার সময়খিনি কিভাবে কাটাইলাম ওই মুহূর্ত আর কি তোমাকে লগে শেয়ার করতেছি। ঈদের দিনে সকালে ঘুম থেকে উঠে কি কি কাম কাজ করতে হয় তোমরা তো জানোই। ঠিক তোমাগো মতনই আমিও সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাম কাজগুলো কইরে সবাই মিলে নামাজ পড়ে তারপরে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া কইরে অল্প হাসি তামাশা করলাম। তো সকালের মুহূর্তটুকে অনেক মানে আনন্দয় কাটাইলাম। তো এখন হলো ভাটিবেলার সময়। নাজিয়ার আব্বারে কইলাম অল্প বাইরে বেড়াইয়ে আইলে আরও ভালো লাগতো, নাজিয়া অল্প আনন্দ পাইতো। তো নাজিয়ার আব্বা কইলো যে তাহলে চলো। তো আমি আমার শাশুড়ি মায়েরে কইলাম চলেন আমরা অল্প বেড়াইয়ে আহিগে। আমার শাশুড়ি মায়ে কইলো যে আমার শরীর ভালো লাগতাছে না, তোমরাই যাও। তো জানোই তো অল্প বয়স হয়েছে, ভালো লাগে না বেড়াইতে, ঘরে বসে থেকে ভালো পায়। তো আমরা বেড়াইতে গেতাছি, আমি, নাজিয়া, নাজিয়ার আব্বা আর আছে আমার ননদ। তো আমরা চারজনে গেতাছি। আমরা হাতিগাঁও থেকে জোরট মিহি গেতাছি। তো আজকে যেহেতু ঈদের দিন, তার জন্যে গাড়ি নাই, তার জন্য আমরা উবের বুক করে গেতাছি। তো হাতিগাঁও হইলো বহুত মুসলিম মানুষ, তার জন্যে হাতিগাঁও একদমই পাতলা, মানে বেশি মানুষ নাই। আর এই যে জোরট মিহি যে গেতাছি গণেশগুড়ি সাইডে, এই সাইডে হিন্দু মানুষ বেশি, তার জন্য এই সাইডে অল্প ভিড় ভিড় লাগতাছে মানুষের।
হাতিগাঁও সাইডে যেডি মুসলিম মানুষ আছে, ওই মুসলিম মানুষগুলা বেশিরভাগই বাইরে থেকে আহা, তার জন্য আর কি হাতিগাঁও সাইডটা অল্প ফাঁকা ফাঁকা। তো যাই হোক, আমরা গেতাছি বেড়াবার নিগেল, তোমরা সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা কোথায় গেতাছি বেড়াবার নিগেল আর ওইখানে যাইয়ে কীরকম এনজয় করলাম সম্পূর্ণ তোমাকেও দেখাইতে থাকবো, তোমরা দেখতে থাকো।
তো এই যে আমরা বেড়াইতে চলে আইলাম, আমরা আইলাম একটা পার্কে। 2-3 মাস আগে থেকে খালি প্ল্যান করি যে পার্কে বেড়াবার আসুম, কিন্তু আর আসতে পারি না। জানোই তো নাজিয়ার আব্বা দোকান করে, দোকান থুয়ে আসতে পারে না আমাগুলোকে বেড়াইতে, তো ওই জন্যে আর কি আসা হয় না। তো আজকে আইসা পড়লাম। এই যে দেহ চারিদিকে তোমাকে অল্প ভিডিও করে দেখাইতেছি, কত সুন্দর একটা জায়গা।
আমার দেখে খুবই ভালো লাগতাছে। আর এখানে অনেক ধরনের মানুষ আইছে, তাদের দেখেও খুব ভালো লাগতাছে। আর সব থেকে আনন্দ পাইতেছে নাজিয়া, যেহেতু নাজিয়া এইখানে খেলাধুলা করা ফ্রেন্ড পাইবো, তারপরে হচ্ছে খেলাধুলা করার একটা জায়গা এটা। এখানে আসার পরে বাচ্চাদেরই বেশি ভালো লাগে আমার মতে।
তো আমরা এখন পার্কের ভিতর সাইডে গেতাছি। বাইর সাইডে অল্প সময় ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে ফটোশুট করলাম আমি, নাজিয়ে, আমার ননদে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এইখানে আসার পরে থেকে আমার বহুত ভালো লাগতাছে চারিদিকে দৃশ্যগুলা দেখে। মানে আমি একদম ফার্স্ট টাইম আমি পার্কে বেড়াইতে এলাম, আমারও ফার্স্ট টাইম বেড়াইতে আসা আর নাজিয়ারও একদম ফার্স্ট টাইম বেড়াইতে আসা।
বর্তমান সময় প্রত্যেকজন বাবা মা তার বাচ্চাগো নিয়ে পার্কে খেলাবার যায় বা বেড়াইবার যায়। আমাগো সময় আমরা এরকম মানে পার্ক দেখিও নাই, খেলাধুলা করবারও যায় নাই, বেড়াবারও যায় নাই।
কারণ আমি একজন একদম ভিতর অঞ্চলের গাঁয়ের মেয়া, আর গাঁয়ে তো জানয় গাঁয়ে কীরকম বাচ্চারা এমনিই বাড়িতেই খেলাধুলা করে, মাঠ খোলায় খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে। আমিও তাদের মধ্যে একজন যে বাড়িতেই খেলাধুলা করতাম দৌড়াদৌড়ি করে। তো শহরে যেগুলা বাচ্চারা আছে তারা তো সারাদিন ঘরের ভিতরে থাকে, আর ঘরের ভিতরে থাকতে থাকতে তারা বোর হইয়া যায়। ওই জন্যে বাবা মারা মানে পার্কে খেলাতে মানে খেলাবার জন্য নিয়ে যায়।
তো যাই হোক, এই যে দেখো নাজিয়াও যে ওইখানে বইয়া বইয়া পিছলা যে নামতাছে, এটার এবার কি কয় আমি জানি না, তোমরা নিশ্চয় একটু কমেন্ট করে জানাইওছে। আমি মানে জানতে চাই যে এটারে কি কয়, এই খেলনারে। খালি জানি যে খেলনা কয়, কিন্তু ওটার এবার কি কয় জানি না। তো ওটার মধ্যে উঠলো নাজিয়া, উঠে নিয়ে তারপরে ওর আব্বারে টাইনে নিয়ে গেতাছে, ডাইকে ডাইকে যে আর একটা আছে যে ওইটার মধ্যে উঠুম। তো এই যে এটাই থেকে নাজিয়ে পিছলে নামবো, এটারে ওবান কি কয়, এটার ওটা তো একই। আমার কাছে দেখে কিন্তু খুব ভালো লাগতাছে। আর নাজিয়াও পুরা এনজয় করতেছে, নাজিয়ার যেহেতু ফার্স্ট টাইম আহা পার্কে, আর এরকম করে খেলাধুলা করে তো নাজিয়া ফার্স্ট টাইম খেলাধুলা করতেছে যেহেতু ওরও খুব ফুর্তি লাগতাছে। তো এত উঁচাই থেকে যে নাজিয়া নামলো, নামার পরেও কিন্তু নাজিয়া অল্প একটু ডরায় নাই। তো এটাই সব থেকে আমার কাছে অবাক লাগতাছে যে এত ছোটো বাচ্চা তারপরেও এত উঁচাই থেকে পড়ার পরেও মানে ডরায় নাই। তো এই যে এখন আবার ঝুলনার মধ্যে উঠছে। তো এরকম করে বহুত সময় খেলাধুলা করলাম, কমেও 4 ঘন্টা আমরা পার্কে ঘোরাঘুরি করছি, খেলাধুলা করছি। তো নাজিয়ারে লাস্ট টাইমে কইলাম যে তো চলো এখন খেলাধুলা হয়েছে, আমরা এখন বাসায় যাই আমাগো। তো নাজিয়া কান্তাছে, নাজিয়া যাব না। তো আবারও ঘুরে আইছি, ঘুরে আইনে আবারও কইলাম যে আর একটু খেলাইয়া যাইকো। এর মাঝে তোমাগো আর একটা কথা কই, আজকে আমি বহুত দিন পরে মেখলা চাদর পিনছি। বহুত দিন ধরে মেখলা চাদর শাড়ি পিন্দি নে। আজকে যে আমি মেখলা চাদর পিন্দে যে হিজাব মারছি আর লাল কালারের লিপস্টিক লাগাইছি, আমার কীরকম লাগছে কমেন্ট করে জানাবা, বুঝছ? আর তোমাগো সুন্দর সুন্দর কমেন্টের জন্যে আমি মনে আরও ফুর্তি পামু আর সুন্দর সুন্দর শাড়ি মেখলা চাদর পিন্দা পিন্দা ভিডিও বানাবার নিকেল আগ্রহী হমু। তো তোমরা আমারে সুন্দর সুন্দর করে কমেন্ট করো আর আমারে আগ্রহী কইরা নিয়ে তোমরা ভিডিও বানাবার জন্যে উৎসাহিত করো সব সময়। তো এই যে দেখো পার্কের ভিতরে ঘুরতে ঘুরতে মানে খেলাইতে খেলাইতে আমাকে একদম সন্ধ্যা হয়ে গেল গা। তো এখন আমরা বাসায় চলে যাবো। তো আজকের এই ভিডিওটা এই তুরি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।